একই সাথে আছি তবু মনে হয় দূরে, কত কথা বলি তবু নেই যে সুরে, অভিমান জমে থাকে অল্প, এটা আমাদেরই গল্প, হায় এটা আমাদেরই গল্প।
এটা আসলে একটা আহ, বোঝাপড়ার বিষয়। গান আসলে উম, আমাকে কে রিড করতে পারে বেশি অথবা আমি কাকে রিড করতে পারি বেশি। তো রাজমামার সাথে আমার সম্পর্কটা সবাইকে বলার আগে আমাদের আন্ডারস্ট্যান্ডিংটা খুব ভালো থাকে, রাজমামা এবং আমার। আমরা অনেক খাটাখাটি করার চেষ্টা করি। একটা গান আহ, আহ, ভালো বানানোর জন্য যতটুকু দরকার ততটুকুই সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করি। আহ, আর আমি ছাড়াও এখানে আরো দুজন মিউজিক ডিরেক্টর আছেন এই প্রজেক্টে। It is a long project, right? Marcel এবং আমাদের প্রত্যয় খান। সো ওদেরকেও ভালোবাসা। আর আহ, সবাইকে ধন্যবাদ। আসলে এরকম সাপোর্ট আসলে অনেক বড় একটা ব্যাপার। আর নাটকের গানে আমাদের যে এক্সপিরিয়েন্সটা ইদানিং অর্জন হয়েছে, যে মানুষ আসলে ব্যাকগ্রাউন্ড স্কোর নিয়ে অনেক কথা বলছে, আমরা নাটককে নাটক হিসেবে দেখছি না। আমার মনে হয় একটা সিনেমার প্র্যাকটিসটা হয়ে যাচ্ছে অ্যাকচুয়ালি, বেসিক্যালি আমার প্র্যাকটিসটা হচ্ছে, যেহেতু দেশে সিনেমা কমও হচ্ছে। সো আশা করি যে এর মাধ্যমে সবার প্র্যাকটিসটা ভালোই হবে, অ্যাটলিস্ট লিসেনিং প্র্যাকটিসটা, ব্যাকগ্রাউন্ড স্কোরের প্রতি মনোযোগী হওয়াটা। সবাই কমেন্টে কমেন্ট বক্সে লিখে আর কি যে ইমোশনাল ব্যাকগ্রাউন্ড স্কোর একটা ফ্যাক্ট। সো এটার জন্য মোস্তফা কামাল রাজমামাকে ধন্যবাদ। খাটায় আমাকে অনেক বেশি যদিও, কিন্তু লাভ you মামা, thank you.
Niacinamide O salicylic সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
এটা মাহমুদ মানজুর ভাই লিখছেন গানটা। আর হ্যাঁ আচ্ছা, আর আমি তো একটু ইমোশনাল হয়ে যাই গানের কথা বলতে গেলে। আজকে কয় লাইন? দুই লাইন আজকে? আচ্ছা, আমার সাথে কো আর্টিস্ট ছিলেন এই গানটাতে দোলা। দোলা এখন অনুপস্থিত, আসে নাই, তো আমি গাচ্ছি গানটি।
একই সাথে আছি তবু মনে হয় দূরে, কত কথা বলি তবু নেই যে সুরে, অভিমান জমে থাকে অল্প, এটা আমাদেরই গল্প, হায় এটা আমাদেরই গল্প।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।